আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবসময় ভালো থাকবেন সেই কামনাই করি। আজকে তোমাদের জীবনে এমন একটা কথা বলতে যাব, সেটা সবার জীবনের সাথে ঘটে। ঘটনা হলো, আমরা যখন কোনো জায়গায় যাই, কোনো কাজকর্ম করি, তখন দেখি কেউ ভালো চার চাকা চেপে যাচ্ছে, তখন মনে মনে হয়, অনেকেরই মনে মনে হয় যে যদি ওইরকম চার চাকা যদি আমিও চাপতে পারতাম, ইস, ওরা মনে হয় খুব ভালো আছে, ওরা মনে হয় খুব সুন্দর সুখী জীবন পার করতেছে। কোথাও দিয়ে যাচ্ছি, হয়তো একটা খুব সুন্দর একটা বাংলা বাড়ি বাড়ি দেখতে পেলাম, বলছি এরম যদি বাংলা বাড়ি থাকতে পারতাম খুব ভালো হতো। মনে মনে এরকম ভাবি, অনেকে ভাবি না, তাই না? তাই এই যে ভাবনাটা, যে নিজেকে ভাবি যে আমরা হয়তো অনেক কমজোরি, আমরা হয়তো আমাদের হয়তো কপালটা খারাপ কিংবা আমরা খারাপ আছি, না, মোটেই না। কেন? একটা ঘটনা আমি বলছি, তোমরা ভালো করে মন দিয়ে শোনো, গল্পটা শোনো একটুখানি, বুঝতে পারবি, বুঝতে পারবেন কেন। এক জঙ্গলে বনের মধ্যে, এক বনের মধ্যে এক সাধু বাবা ধ্যান করে। সাধু বাবার কাজই ধ্যান করা, সে তার মধ্যে জ্ঞান অর্জন সবই কিছু আছে, বরও দেয় অনেক সাধু বাবা গল্পতে। তা একদিন সেই গাছের তলায় এক সাধু বাবা ধ্যান করছে। এখন সেই গাছে এক কাক কাক কাঁদছে। সেই কান্নার আওয়াজ সাধু বাবাটা শুনতে পেল। শুনতে পেয়ে বলছে, আরে কে কাঁদছে গাছে? কাক বললো, সাধু বাবা আমি কাঁদছি। বলে, কেন তুই কাঁদছিস কেন, তোর এত কিসের দুঃখ? বলছে, সাধু বাবা আমার দুঃখ শেষ নেই, আমারে কেউ পছন্দ করে না, আমি যার বাড়ি যাই সে দূর দূর করে তেড়ে দেয়, আমার কেউ পোষেও না, আমার কেউ ছবিও তোলে না, আমারও কেউ ভালোবাসে না, আমার নামও কোথাও নেই, আমি খুব দুঃখে আছি। কাক বলছে সাধু বাবাকে, বলে তা সুখী কে আছে? সাধু বাবা তখন প্রশ্ন করলো, বলে সুখী কে আছে? বলে সুখী আছে তো, সুখী টিয়া পাখি আছে। বলে ঠিক আছে, যে সুখী আছে আগে তার কাছে গিয়ে শুনে এসো, সে যদি বলে যে হ্যাঁ আমি সুখী আছি, তাহলে আমি তোমাকে সেই বরই দেবো, তুমি যে বর চাও। তা কাক বললো যে ঠিক আছে সাধু বাবা, তাই হবে। এখন কাক কী করলো, টিয়া পাখির কাছে গেছে। টিয়া পাখির কাছে গিয়ে বলছে, আরে ভাই টিয়া পাখি, তুই তো বিন্দাস মস্ত আছিস ভাই। বলে কেন? বলে তোর এই যে সুখীর জীবন, একদম কি সুন্দর লাল লাল ঠোঁট, হ্যাঁ কি সুন্দর গার রং। বলে তোর পাগল, আমি সুখী নেই। বলে কেন? বলে আমি বলিস নে ভাই, আমার জীবন শেষ, আমি সুখী নেই, আমার লোক ধরে পিঞ্জরার মধ্যে রেখে দেয়, আমার ডানা কেটে দেয়, আর গাছে থাকি তো আমার তো রঙই বোঝাই যায় না, আমি সুখী নেই। কাক বলছে তাহলে সুখী কে আছে? তখন বললো যে সুখী আছে বক। হ্যাঁ কি সুন্দর গার রং সাদা। তখন কাক কী করলো, বকের কাছে চলে গেল। বকের কাছে গিয়ে বলছে, ভাই তুই তো বিন্দাস আছিস ভাই, মস্ত আছিস, সুখী আছিস ভাই। বলে তোর পাগল, আমি সুখী নেই, আমার মতো কষ্টে কেউ নেই। বলে কেন?
বলে সমুদ্রের মাছ ধরে আমি খাই, কখনো বড় বড় হাঙর মাছ আমার গিলে খেয়ে নেয়, আমার বাচ্চা কাচ্চারা গিলে খেয়ে নেয়। এ জীবন তো, এ জীবন ভালো না, এ আমার বগের জীবন ভালো না। তা তা সুখী কে আছে? বলে সুখী আছে ময়ূর। কাক কী করলো, ময়ূরের কাছে গেল। ও ভাই ময়ূর ভাই, তুই তো বিন্দাস সুখী আছিস ভাই, তোর তো আন্তর্জাতিকই নাম, তোর মতো সুখী কেউ নেই গো। তোর কি সুন্দর ডানা, কি সুন্দর মানে কালার রং, তোর তো ওয়ার্ল্ডের সবাই চেনে তোকে, তুই তো সত্যি ভাই মাস্ত আছিস ভাই। বলে ভাই বলিস নে, আমি সুখী নেই ভাই। বলে কেন? বলে আমি আমার দুঃখ বলিস না, মাটির কানটা পেতে দেখ, আমরা যখন ঘুমাই মাটির কান পেতে মাঝে সাঝে দেখি যে এই হয়তো শিকারি এলো, ধুপ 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 করে বাজছে, কখন শিকারি এসে আমাদেরকে মারবে, আমাদেরকে খেয়ে নেবে, সারা জীবন এটা আমাদের। তখন কাক বললো তাহলে সুখে কি আছে? কাক এখন কী করলো, ফিরে এলো সেই সাধু বাবার কাছে। সাধু বাবার কাছে ফিরে এসে, সাধু বাবা আমি তো টিয়া পাখির কাছে গেলাম, বগের কাছে গেলাম, ময়ূরের কাছে গেলাম, তারা তো বললো কেউ আমরা সুখী নেই, তাহলে সুখী কে আছে? বলে বেটা সুখী তুই আছিস। বলে কেন, কীভাবে? বলে তোর তো জীবনের কোনো রিস্ক নেই, তোরে কেউ ধরে ডানাও কাটবে না, তোরে কেউ ধরে পিঞ্জরায়ও রাখবে না, তোরে কেউ গুলিও মারবে না, তুই বিন্দাস আছিস, তুই রিল্যাক্স আছিস, তুই ভালো আছিস। তো এই গল্পটা থেকে একটা জিনিস শিখতে পারি আমরা, যে যারা চার চাকা চেপে বেড়াচ্ছে মনে করি ওরা ভালো আছে, সুখী আছে, বিন্দাস আছে। যারা বাংলা বাড়ি থাকে তারা আমরা ভাবি যে তারা হয়তো খুব সুন্দর আছে, ভালো আছে। আরে না, তাদের জীবনের সমস্যা তারাই জানে, তারা কি সুখী আছে, তার থেকে হয়তো আমি ভালো আছি, তাই না? তাই কখনো জীবনে নিজেকে দুঃখবোধ করবে না যে ও ভালো আছে আমি খারাপ আছি, ও বিশাল ব্যাপার আমি কিছু না। না, তোমার থেকে হয়তো তার পরিস্থিতি আরও খারাপ, তাই না? সে চার চাকা চেপে যাচ্ছে সেটা বড় কথা না, কে সুখী আছে সেইটা বড় কথা। আশা করি তোমরা সব বুঝতে পেরেছো গল্পটা। ভালো লাগলে অবশ্যই যেটা করা হয় অবশ্যই করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার।